নিউ নিউ আর্টিকেলস লঞ্চ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন কাফতানসের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে লাইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইভাবে কাফতানসের আর্টিকেলস দেখতে পাচ্ছেন। আজকে স্টার্টিং প্রাইস থাকবে 230 টাকা, মাত্র 230, 230 থেকে স্টার্ট হয়ে যাবে। নেক্সট কনসেপ্টের যদি কথা বলি, মানে এটা নাকি ঈদ চলে গেল তো পাকিস্তানি ড্রেস মেটেরিয়ালের কালেকশন মানে বিজনেসটা একটু লো হয়ে গেল, ওটা না, মানে আগে তো বিয়ের সিজন আছে, বিয়ের সিজনে তো বিক্রি হবে এইভাবে আর্টিকেলস দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি এক্সেল ডাবল এক্সেল আপনারা পেয়ে যাচ্ছেন, এর মধ্যে দুটো পিস থাকবে আর এক্সেল ডাবল এক্সেল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো জিমিচুর না, জিমিচুরও ভাই, এটা মনে হয় জিমিচুর ভাইয়ের কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কাপড়টার নাম আমিও জানি না বন্ধুরা ঠিক মতো, কিন্তু টিস্যু ফ্যাব্রিকের মতো ফিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিরোস্কি ডায়মন্ড। এবং বন্ধুরা আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এমন একটা সেগমেন্ট, এমন কালেকশন যে আপনারাও দেখার পর তো আপনাদের চোখ থামবে না, আপনারাও হতবাক হয়ে যাবে। কেন কি এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি যেগুলো আপনারা পাকিস্তানি আনস্টিচ ভ্যারাইটি দেখেছেন, কিন্তু আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি পাকিস্তানি রেডিমেডের কিছু কালেকশন। কেন কি রেডিমেড সেগমেন্ট এমন হয়ে গেল না আজকের দিনে না, মহিলারা কি ভাবছে কি আজকে কিনলাম আজকে সন্ধ্যাবেলা পড়তে হবে, তো ওইভাবে কালেকশন আপনাদের কাছে নিয়ে এসেছি। কিছু কিছু পাকিস্তানি আর্টিকেলস থাকবে, কিছু কাফতানসের আর্টিকেলস থাকবে লো রেঞ্জের। তো ভিডিওটার মধ্যে স্কিপ করবেন না, কেন কি ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন এর প্রাইস রেঞ্জ। প্রাইস রেঞ্জ আমি আজকে আপনাকে স্টার্টিংয়ে বলে দিই, যেমন কি আমি পুরো এন্ডিংয়ে বলি। আজকে স্টার্টিং প্রাইস থাকবে 230 টাকা, মাত্র 230, 230 থেকে স্টার্ট হয়ে যাবে। কাফতানসের আর্টিকেলসের যদি কথা বলি তো নিউ নিউ আর্টিকেলস লঞ্চ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন কাফতানসের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে লাইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইভাবে কাফতানসের আর্টিকেলস দেখতে পাচ্ছেন। এইভাবে আপনার প্যান্টের কম্বিনেশন আপনারা পাবেন, কিন্তু সিঙ্গেল পিস পাবেন না, বারবার বলছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলছি, অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে আজিজোনের সাথে যুক্ত হতে হবে বন্ধুরা। সেকেন্ড আর্টিকেলস কাফতানসের মধ্যে ইয়েলো কালার্সের দেখতে পাচ্ছেন, নিউলি লঞ্চ কাফতানসের আর্টিকেলস দেখাচ্ছি বন্ধুরা, পুরো আপনাদের দেখতে পাচ্ছেন এইভাবে টেসেলসের সাথে আপনারা সবকিছু আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এতগুলো আর্টিকেলস আছে না, কিন্তু কিছু কিছু আর্টিকেলসই আপনাকে আজকে এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো। তৃতীয় আর্টিকেল দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, রানী কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন, সাথে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন, টাসেলসও দেখতে পাচ্ছেন, মানে ইউনিক কালার ইউনিক কনসেপ্ট নিয়ে এসেছি পুরো পুরো আজকে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে কাফতানসের মধ্যে আপনারা দেখেছেন কিছু হেভি কাফতানসের ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে একটু কাস্টমারদের ডিমান্ড ছিল লো কাফতানসের ভিডিওর জন্য, তো ওগুলো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। কিন্তু কাফতানসের ভিডিও তো হয়ে গেল, একবার যাই একটু পাকিস্তানি আর্টিকেলসের দিকে। তো পাকিস্তানি আর্টিকেলসের মধ্যে কিছু লাইট কালারের যদি কথা বলি, তো লাইট কালারের দেখেন চন্দেরি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ডওয়ার্কের টাচ আপ পুরো বন্ধুরা, এটা হ্যান্ডওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। আর একই ব্র্যান্ডের পাবেন আজিজোন, একই ব্র্যান্ডের সব কিছু আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছেন আজিজোন দেখতে পাচ্ছেন। অন্য কোনো ব্র্যান্ডের এখানে আমরা মাল রাখি না, নিজেই ম্যানুফ্যাকচারিং করি, নিজেই আমরা সেল আউট করি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে লাইট কালার ম্যাচিংয়ে, চারটে পিস চারটে কালার হবে বন্ধুরা। সাইজ আপনারা পেয়ে যাবেন M to ডাবল এক্সেল, মানে M L XL double XL চারটেই size আপনারা পেয়েছেন। নেক্সট কনসেপ্টের যদি কথা বলি, মানে এটা নাকি ঈদ চলে গেল তো পাকিস্তানি ড্রেস মেটেরিয়ালের কালেকশন মানে বিজনেসটা একটু লো হয়ে গেল, ওটা না, মানে আগে তো বিয়ের সিজন আছে, বিয়ের সিজনে তো বিক্রি হবে। এইভাবে আর্টিকেলস দেখতে পাচ্ছেন মেহেন্দি কালারের মধ্যে পুরো জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক পেয়ে আছেন। নেক লাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার নেক লাইন, নেক প্যাটার্ন আপনার পেয়েছেন সিরোস্কি ডায়মন্ড জারকান ডায়মন্ডের পুরো। আর ওড়নার দেখতে পাচ্ছেন পুরো নামাজি কাটা আপনার ওড়না পেয়েছেন, ফুল স্লিভসের ওয়ার্ক পেয়ে যাবেন। আর যদি কথা বলি সারারা, তো সারারা সাথে আপনার পেয়েছেন, মানে সারারা গারারা প্লাজো সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন যদি কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে। থার্ড আর্টিকেলের যদি কথা বলি তো থার্ড আর্টিকেল দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার পেয়েছেন, উইথ মিরর ওয়ার্কের সাথে আপনার জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক পেয়েছেন। চারটে পিস হবে, সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। যদি এক্সেল ডাবল এক্সেল আপনারা পেয়ে যাচ্ছেন, এর মধ্যে দুটো পিস থাকবে আর এক্সেল ডাবল এক্সেল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর থাকবে। আর যদি এর সারারার কথা বলি তো আপনারা দেখে নেন কত সুন্দর আপনার স্কার্ট প্যাটার্নে আপনার মানে রাশিয়ান প্লাজো যাকে বলে, অত সুন্দর, মানে এত বড় রাশিয়ান প্লাজো দেখতে পাচ্ছেন। এটা একটা পায়ের আমি শুধু নিয়েছি, নিচে কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়েছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে বন্ধুরা, মিস আউট করেন না, কেন কি এই ভিডিওরই দ্বারা আপনারা পারচেজিং স্টার্ট করতে পারেন। এখনও রমজানে কিছুদিন বাকি আছে বন্ধুরা। অনলাইন টিম এত বড় আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাবেন। কিছু যদি কথা বলি আপনারা দেখতে পাচ্ছেন জিমিচু ফ্যাব্রিকে, মানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো জিমিচুর না, জিমিচুরও ভাই এটা মনে হয়, জিমিচুর ভাইয়ের কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কাপড়টার নাম আমিও জানি না বন্ধুরা ঠিক মতো, কিন্তু টিস্যু ফ্যাব্রিকের মতো ফিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিরোস্কি ডায়মন্ড এবং এমব্রয়ডারি ওয়ার্কে পুরো টাচ আপ আপনারা পেয়েছেন, নতুন ফ্যাব্রিক আছে। আর ওড়নার দেখতে পাচ্ছেন, মানে যদি কোনো কালেকশন, এতগুলো কালেকশন দেখিয়েছি, যদি কোনো কালেকশন পছন্দ আসছে তো নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের এখানে আপনারা সেলস পার্সন আপনারা পেয়ে যাচ্ছেন। স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আছে। পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা পেয়েছেন। যদি কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেটা কমেন্ট সেকশনে জানান। আমাদের যে অনলাইন টিম আছে আপনাকে ফুল সাপোর্ট করবে বিজনেস করার জন্য। ততক্ষণ অবধি আমি সাগর আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।